এমনিতেই ভাই যেই এলাকাটার মধ্যে আছি ভয় লাগতেছে সত্যি কথা, সারাদিন চিল্লাচিল্লি করলেও কেউ আসবে না।
আপনি পতাকাটা দেখছেন উপরে?
হ্যাঁ হ্যাঁ পতাকা দেখছি। ফ্লাইওভারের উপরে অবস্থা দেখেন, যত দূর চোখ যাইতেছে আমার তত দূর পর্যন্ত জ্যাম দেখতে। এই জ্যামের কারণ হয়েছে আজকে খালেদা জিয়া। মারামারি ভাই কই যাইবেন? না ভাই ওদিকে যাও না, সব নেতা নেতারা আসছে তার নেত্রীকে আগাই দিতে, অথচ পুরা dhaka শহরটারে অচল বানাই দিছে ভাই। আসসালামু আলাইকুম। জি ভাই আমি টেস্টির সামনে দাঁড়ানো একদম। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my new ride sharing video. অনেকদিন পরে আজকে রাইড শেয়ার করতে বের হয়েছি। অলরেডি সাড়ে ছয়টা বাজে। অফিস থেকে বের হইয়া সাথে সাথে একটা রিকোয়েস্ট পাইছি, ভাই এই যে টেস্টির এখানে আছে, বাইরে পিক আপ করার জন্য আসছি, ভাই যাবে বসিলা, তো ভাই আসুক তারপরে আরো কথা হবে। জি ভাই আসসালামু আলাইকুম।
যাও, ঠিক আছে, ভালোভাবে থাকো, আর ফোনে কথা হবে ইনশাল্লাহ।
ভাই বসিলা ব্রিজের আগে তো না? আচ্ছা বাইরে পিক আপ করলাম আর যাইতেছি বসিলা ব্রিজের একটু আগে। যেটা বলতেছিলাম যে আমি আজকে অনেক দিন পরে রাইড শেয়ার করছি। লাস্ট রাইড শেয়ার করছিলাম দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর, আর আজকে হইতেছে সাতই জানুয়ারি। আজকে বের হয়েছে, দেখি কত টাইম রাইড করতে পারি। যত টাইম রাইড করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর কত টাকা income করি। আজকে শুধু Pathao তে রাইড শেয়ার করব, আর যদি দুই একটা কন্টাক্টে পাই তাহলে তো ঠিক আছে। চলেন যাই আগে এই বাইরে নামাই দেই, তারপরে দেখি আবার কখন রাইড পাই। না আমি আমি খুলে দিচ্ছি। একশো বত্রিশ টাকা আসছে। ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। যাক আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপেই একশো পঞ্চাশ টাকা পাইলাম, কিন্তু ভাড়া আসছিল একশো বত্রিশ টাকা, ভাইয়ের ডিসকাউন্ট ছিল তেইশ টাকা। যাক সমস্যা নাই, ট্রিপে ভালো টাকা income হয়েছে। তো ভাইয়ের একটা লাইক দিয়ে দেই। আর সময় লাগছে তেত্রিশ মিনিট। সাড়ে ছয়টা বাজে বাইকে নিয়েছিলাম, এখন বাজে সাতটা তিন। যাই হোক দেখা যাক, সেদিক থেকে তো দেখা যাইতেছে লাল হয়ে আছে, যদি একটা ট্রিপ পাই। তো এখন বসিলা ব্রিজের এখানে আসি, দেখি আবার কখন রিকোয়েস্ট পাই। সাতটা পাঁচ বাজে, তো সাথেই থাকেন, আবার রিকোয়েস্ট পেলে তারপরে ফিরে আসতেছি। দেখেন সেই যে বসিলা নামাই দিছিলাম তখন বাজে সাতটা পাঁচ, আর এখন বাজে আটটা পাঁচ। আবার একটা রিকোয়েস্ট পাইছি, সেটা Pathao তে পার্সেল যাবে, কিন্তু আমি সেখান থেকে আসতে আসতে একদম বসিলার যে তিন রাস্তার মোড় বাস স্ট্যান্ড যেটা, এইখান পর্যন্ত চলে আসছি, এর মধ্যে কোনো রিকোয়েস্ট পাই নাই। অবশেষে এখন একটা রিকোয়েস্ট পাইছি, মকবুল হোসেন ডিগ্রি কলেজটা এটার এখানে আছে আর কি। বললো যে আমাকে যাইতে হবে বসুন্ধরা, বসুন্ধরা ওখানে যাইতে হবে। আর ওনার সাথে একটু কথা হয়েছে যে ওখানে যাওয়ার পরে আরেকটা পার্সেল নাকি ওই লোক দিতে পারে, তার কাছ থেকে ওই পার্সেলটা যদি উনি দেয় তাহলে আবার আমাকে ওটা অফলাইনে নিয়ে আসতে হবে। ওনাকে আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিছি, উনি বলছে ঠিক আছে সমস্যা নাই, আপনি আসেন আগে এটা নেন, তারপর যদি উনি দেয় তাহলে আপনি নিয়ে আসবেন। তো ঠিক আছে যাই আগে পার্সেলটা পিক আপ করি, তারপরে ফিরতেছি।
হ্যাঁ ভাই আসছেন।
জি জি আমি আপু বাসার নিচে দাঁড়ানো।
আপনি পতাকাটা দেখছেন উপরে?
না, বাসা উপরে দেখেন, উপরে
হ্যাঁ হ্যাঁ পতাকা দেখছি,
দেখছেন? আমি উপর থেকে ফেলতেছি। হ্যাঁ, বাবু
ভাঙ্গার কিছু নাই তো?
না ভাই,
আচ্ছা ঠিক আছে। পার্সেল তো রিসিভ করতে আসলাম, কিন্তু আপু ওই যে পতাকা দেখা যায় ওইখান থেকে ফালাবে নিচে। হ্যাঁ পার্সেল তো পাইছি, কিন্তু ব্যাগটা সাইডে ফাইটে গেছে একটু। আচ্ছা ওনার ফোন দিয়ে বইলে দিয়ে আগে, উনি ফোন দিয়ে। জি আপু, হ্যাঁ আমি পাইছি।
ভাইয়া পাইছেন
ব্যাগটা সাইডে সাইডে একটু ফাইটে গেছে, কিন্তু ফালাইছেন তো এক সাইডে ফাইটে গেছে, সমস্যা নেই।
ব্যাগটা? কাগজের ব্যাগটা?
হ্যাঁ হ্যাঁ কাগজেরটা উপরেরটা
আচ্ছা, নেওয়া যাবে নাকি আমি উপর থেকে আরেকটা কাগজের ব্যাগ দিব?
একটা দিলে ভালো হয় আর কি, তাইলে আমি জুলাই নিতে পারতাম।
আচ্ছা, আমি একটা দিচ্ছি, আমি একটা দিচ্ছি না, উপর থেকে জাস্ট ব্যাগ ফেলতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে আপু ব্যাগ একটা ফেলছে, এখন এটার মধ্যে নিয়ে নিতে হবে আগে।
আপনি হচ্ছে দেওয়ার জন্য কিছু পাঠায় তাহলে আমাকে একটু জানাই, তাহলে আপনি ইয়ে করেন, শেয়ার করেন।
আচ্ছা ঠিক আছে, আমি জানাবো না। আর আপনার ওই বিলটা কি উনি দিয়ে দিবেন আপনি দিবেন আর কি?
না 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 না, এখানে আসেন তাহলে আমিই দিব, ঠিক আছে? দেখেন উনি কি বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, আমি চাবো না।
না।
ওকে আপু ঠিক আছে।
ঠিক আছে।
প্রায় পনেরো মিনিট পরে পার্সেল পিক আপ করতে পারছি। জায়গাটা আমার চিনা যেতে হবে, যদি উনি আবার একটা পার্সেল দেয় আমাকে এখানে আসতে হবে। তো চলেন এখন পার্সেল নিয়ে যাই, দেখি আটটা বিশ বাজে কতক্ষণ লাগে আমার যাইতে, আর দেখি ওইদিকের একটা ট্রিপ পাওয়া যায় কিনা। যদি ট্রিপ পাওয়া যায় তাহলে তো ভালোই হয়, আর যদি না পাওয়া যায় তাহলে তো কিছু করার নাই, আমাকে শুধু পার্সেল নিয়ে যেতে হবে। তো ঠিক আছে চলেন, একবারে যদি ট্রিপ পাই তাহলে ফিরতেছি, আর যদি না পাই তাহলে একবারে পার্সেল দেওয়ার সময় ফিরতেছি। দেখেন রাস্তায় কি যে হয়েছে আজকে জানি না। এদিকে সেই আটটা বিশের সময় রওনা দিছিলাম মোহাম্মদপুর থেকে পার্সেল নিয়ে, আর বর্তমানে এখন আছি কোথায় জানেন? জাহাঙ্গীর গেট। আর সময় কত? নয়টা পনেরো, মানে পঞ্চান্ন মিনিট সময় হয়ে গেছে মাত্র জাহাঙ্গীর গেট আসছে। এই যে সামনে জাহাঙ্গীর গেট, এমন জ্যাম রাস্তায় বলার মতো না। দেখি এখন মহাখালী ফ্লাইওভারে ওঠার পরে ওইদিকের কি অবস্থা। জাহাঙ্গীর গেট বৈশা বলছিলাম যে মনে হয় এদিকে জ্যাম নাই, কিন্তু ভাই দেখেন পুরা ফ্লাইওভারটা পর্যন্ত জ্যামে। কি হয়েছে এদিকে? আর্মি স্টেডিয়ামে কি কোনো অনুষ্ঠান আছে না কি বুঝলাম না কিছু। এই রকমের জ্যাম তো কখনো এদিকে পাই নাই। অলরেডি সাড়ে নয়টা বাজে গেছে, কিন্তু না জানি কত দূর জ্যাম। এই মোড়টা ঘুরলে বুঝতে পারবো, এদিক দিয়ে তো ফ্লাইওভার উপর দিয়ে দেখা যাইব। খাইছে আমারে, দেখা যাইতেছে কিনা জানি না, একদম পুরা রাস্তা জ্যাম, যত দূর চোখ যাইতেছে আমার তত দূর পর্যন্ত জ্যাম দেখতেছে। হয় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে অথবা আর্মি স্টেডিয়ামে কোনো অনুষ্ঠান আছে, নাইলে এই রকমের জ্যাম এই রাস্তায় কখনো দেখিনি। দেখেন ফাইনালি কাকলির এইখানে আইসা এখন জ্যামটা ছাড়া পাইলাম। এখন সামনে আরো জ্যাম আছে কিনা আল্লাহ ভালো জানে। এর মধ্যে এখান থেকে এক ভাইরে শেওড়ার এখানে নিয়ে যাইতেছি একশো টাকায়। যেহেতু ভাই শেওড়া নামবে এই ভাইরে নেওয়া যায়, এই জন্য ভাইরে নিয়ে নিলাম। কিন্তু এখানে আবার আইসা দেখি আবার জ্যাম, দশটা বেজে গেছে পুরো। ঠিক আছে বিয়াস, তাহলে সাথেই থাকেন, দেখি বাইরে নামাই দিয়ে তারপরে ফিরতেছি আবার। এইদিকে dhaka শহর মনে হয় পুরো অচল। এই দেখেন ফ্লাইওভারের উপরে অবস্থা দেখেন। বর্তমানে এমএস আছি, দশটা বিশ বাজে, মানে ট্রিপ নিছি এটা পার্সেল দুই ঘন্টা। মাশাল্লাহ, এইরকমের যদি dhaka শহর হয় তাইলে আর কোনো চিন্তা নাই। আজকে বাইশ দিন পরে রাইড শেয়ার করতে বের হইয়া এই অবস্থা dhaka শহরে। জানি না আরো কত সময় লাগবো এই পার্সেল দিতে, দুই ঘন্টা তো হয়েছে। এই জ্যামের কারণ হয়েছে আজকে খালেদা জিয়া উনি ডাক্তার দেখানোর জন্য বিদেশ গেছে, আর তার যত নেতা আছে সব আইসা এই অবস্থা করছে রাস্তার। বাইরে একটুকু মনে ছিল না, যদি মনে থাকতো রে ভাই এই রাস্তায় মনের ভুলেও আস। এক লোক তো বললো যে dhaka শহরের ইতিহাসের প্রথম এই রকমের জ্যাম। ভাড়ামারি ভাই কই যাবেন? না ভাই ওদিকে যাও না, না আমার যাইতে হবে ভাই বসুন্ধরার মধ্যে। ঠিক আছে ভাই, দেখেন দশটা ছত্রিশ বাজে, এখন ওনারে নামাই দিলাম। আজকে রাস্তায় মনে করেন যাত্রীর অভাব নাই, কিন্তু ওইদিকে তো যাওয়া যাবে না, আমার যেদিকে যাওয়ার টার্গেট এখন সেই দিকে যাইতে হবে। ওই যে আরেকজন আইতেছে উল্টা আবার, দেখছেন সব নেতা নেতারা আসছে তার নেত্রীকে আগাই দিতে, অথচ পুরা dhaka শহরটারে অচল বানাই দিছে ভাই। দেখেন এই যে পার্সেলটা দিলাম, এখন বাজে এগারোটা, দুইশো ছিচল্লিশ টাকা ভাড়া। এটাতে আমি পাইছি কত টাকা জানেন? দেখাইতেছি একশো সাতানব্বই টাকা। আর ওখানে একশো টাকাটা ট্রিপ নিয়ে আসছিলাম, তার মানে দুইশো সাতানব্বই টাকা এই ট্রিপে আমি income করলাম। যাই হোক, এখন ওনাকে একটা ফোন দিতে হবে, যেহেতু আরেকটা পার্সেল দেওয়ার কথা ছিল সেটা দিছে। ওনার নাম্বারটা কই, এই যে। সালামু আলাইকুম আপু, পার্সেলটা দিছি আমি এখন। হ্যাঁ ওই উনি পার্সেল দিছে আর কি, তাইলে আমি ওই পার্সেলটা নিয়ে আসতেছি,
কি আপনি কি বারোটার মধ্যে আসতে পারবেন?
চেষ্টা করবো। এখন এগারোটা নয় বাজে তো।
আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে বেশ, যাইতে থাকি, যদি রাস্তায় কোনো ট্রিপ পাই তাহলে ফিরতেছি, আর না হলে একবারে পার্সেল দেওয়ার সময় ফিরতেছি। এখানে বসুন্ধরা গেটে বের হইতে হইতে একটা বাইরে পাইলাম ধানমন্ডি শঙ্কর যাবে, যেহেতু আমি ওইদিকেই যাব তাই বাইরে নিয়ে নিলাম। দুইশো টাকা কন্ট্যাক্ট হয়েছে ভাইয়ের সাথে। আর এই দিকের কি অবস্থা কে জানে, চিন্তা করতেছি কোন দিক দিয়ে বের হব, যত তাড়াতাড়ি বের হওয়া যায় আমার, কারণ পার্সেলটা দিয়ে আমার আবার ওখান দিয়ে বিল নিতে হবে। আবার আপু বলছে বারোটার মধ্যে তার ওইখানে পৌঁছানোর জন্য, জ্যাম না থাকলে তো ইনশাল্লাহ চলে যাইতে পারবো। ঠিক আছে তো চলেন যাই আগে বাইরে নিয়ে, তারপরে ফিরতেছি। না অনেক তাড়াতাড়ি আসতে পারছি। আমি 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 খুলে দিই ভাই, আমি খুলে দিই ভাই, আপনার দেখা লাগবে, আমি খুলে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন না তো?
ঠিক আছে ভাই, thank you. তো দেখেন ভিউয়ার্স, এই যে দুইশো টাকা শঙ্কর নিয়ে আসলাম, এখন তাড়াতাড়ি আমার পার্সেল। তো ঠিক আছে ভিউয়ার্স, সাথেই থাকেন আপনারা, আমি আগে যাই পার্সেলের কাছে, পার্সেল দিয়ে নেই। আসসালামু আলাইকুম। জি ভাই, জি ভাই, একটা পার্সেল ছিল আর কি আপুর। জি জি জি, আমি নিচে আসছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো সাথেই থাকেন, আমি পার্সেল দিয়ে নেই, তারপরে আবার ফিরতেছি। হ্যাঁ টাকা দেন, পাঁচশো টাকা দিবে।
টাকা কত? এক্স্যাক্টলি পাঁচশো?
হ্যাঁ এক্স্যাক্টলি পাঁচশো।
তাহলে আমি তাহলে ওই কাগজ দিয়ে ছাড়াই।
আচ্ছা ঠিক আছে, আমি যেটা দিয়ে ফোন দিছি আর কি, বিকাশে দিবেন নাকি? দেখেন এটা কোনো কথা, এখন আমি বারোটার মধ্যে ঠিকই চলে আসলাম, অথচ সে এখন আবার টাকা নিয়ে আসে না, এখন উপরে যাই আবার টাকা পাঠাবে, হয়তো ফালাবে টাকা থাকলে, আর যদি টাকা না থাকে তাহলে আবার বিকাশে দিবে। এমনিতেই ভাই যেই এলাকাটার মধ্যে আছি খুব ডেঞ্জার এলাকা, খুব ভয়ের মধ্যে আছি। দুইটা ফোন আমার কাছে, bike, তারপরে ক্যামেরা, ভাই অনেক রিস্কের মধ্যে আছি এই এলাকাটায়, ভয় লাগতেছে সত্যি কথা। আর ওনারা দেরি করতেছে, কি পরিমাণ যে কষ্ট করলাম। যাই হোক ঠিক আছে, দেখি এখন দেখ আমার বিলটা, তারপরে কথা বলতেছি আপনাদের সাথে কয় টাকা income করলাম আজকে।
ভাইয়া এটা তো আপনার ইয়া বিকাশ নাম্বার না?
জি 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 আপু, বিকাশ নাম্বার এটা। দেখছেন এখন আবার ফোন দিছে, এখন টাকা পাঠাবে কখন আবার আল্লাহ জানে। একটু তাড়াতাড়ি দিয়েন, কারণ আপনাদের এলাকাটা তো খুব ভালো, ভয় লাগতেছে খুব। যেখানে আসি দেখেন আশেপাশে কেউ নাই মানুষজন। এই এক ভাই বাইরেছে আবার ঢুকে গেল। সারাদিন চিল্লাচিল্লি করলেও কেউ আসবে না। তো ভিউয়ার্স এই যে দেখেন টাকা পাঠাইছে, পাঁচশো টাকাই দিছে, খরচ দেয় নাই। যাক সমস্যা নাই, আমার বিল পাইছি। এখন একটা ফোন দিয়ে জানাই দিই।
হ্যাঁ ভাইয়া, পাইছেন না?
জি আপু আসছে আমি, হ্যাঁ ঠিক আছে আপু, thank you আপু, আসসালামু আলাইকুম। ফাইনালি আমার টাকা পাইছি, আপনাদের সাথে কথা বলতেছি ভাই। এই এলাকাটা একটু পার হয়নি ভাই, এখানে দাঁড়াইয়া আপনাদেরকে হিসাব দিয়ে দেখেন। এবারকার কিন্তু আসার ট্রিপে আড়াইশো টাকা আর যাইয়া দুইশো টাকা, সাড়ে চারশো টাকা। আর যাওয়ার সময় পাইছিলাম Pathao কমিশন নেওয়ার পরে দুইশো আর ওই একশো তিনশো, এক ট্রিপে সাড়ে সাতশো যোগ এখানে পাইছিলাম দেড়শো প্রথম ট্রিপে, মোট নয়শো টাকা আজকে income. যাই হোক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আজকে এখানে মোহাম্মদপুর থেকেই ভিডিওটা শেষ করতেছি, আর রাইড করবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। দেখেন আপনাদেরকে বলছিলাম ভিডিওটা শেষ করে দিব, অ্যাপস ওপেন ছিল, আমি খাওয়া দাওয়া করতেছিলাম এই আল্লাহ করিমের উল্টা পাশে, আর এর মধ্যে Pathao তে আরেকটা রিকোয়েস্ট ঢুকে গেছে, আপনার গুলশান দুই নাম্বার যাবে। তো গুলশান দুই নাম্বারে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছি, কারণ কি, কারণ ওদিকে গেলে আবার একটা ট্রিপ পাবো। তো ঠিক আছে চলেন আগে যাত্রীকে পিক আপ করি, বারোটা পঁয়তাল্লিশ বাজে। জি ভাই চলে আসছি আমি, লোকেশন এখানে হাউস, এই যে এইখানে দেখাইতেছে আমার, এই জন্য আমি এখানে দাঁড়াইছি। ও আচ্ছা আচ্ছা, যাত্রীকে পিক আপ করলাম, এখন নিয়ে যাইতেছি গুলশান দুই নাম্বার। তো চলেন দেখি, বারোটা উনপঞ্চাশ বাজে, কত মিনিট সময় লাগে যাইতে। ভাঙতে হবে না ভাই, আমার কাছে ভাঙতে না, বিশ টাকা থাকলে দেন সমস্যা নাই,
পঞ্চাশ টাকা ছাড়া কোনো নোটে নেই।
আমার কাছে দশ টাকা আছে ভাঙতে।
ওই দশ টাকায় দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, thank you ভাইয়া। দেখেন একটা ছয় বাজে, বারোটা উনপঞ্চাশে রওনা দিয়েছিলাম, তার মধ্যে আবার আমি তেলও নিছি কিন্তু। হ্যাঁ, কয় মিনিট সময় লাগছে, পনেরো মিনিট হয়েছে আসছি। আর ভাড়া পাইছি কত, একশো তিয়াত্তর টাকা, কিন্তু আমার কাছে টাকা ভাঙতি নাই বিদায় বাইরের কাছ থেকে একশো নব্বই টাকা রাখছি আমি, দশ টাকাই ভাঙতে ছিল। তো আগের ছিল নয়শো টাকা, এখন হইলো একশো নব্বই টাকা। আগের ছিল নয়শো যোগ একশো নব্বই। তো ঠিক আছে, সাথেই থাকেন পরবর্তী ট্রিপে, তারপরে ফিরতেছি আবার। দেখেন লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম একটা বাজে, তখন একটা ছয়, আর এখন বাজে দুইটা পনেরো। এতক্ষণ টাইম আমি এই দুই নম্বরের মোড়ের এখানে বসে ছিলাম। বসে থাকার পরে Pathao তে দুইটা রিকোয়েস্ট আসছিল, ইব্রাহিমপুরে একটা, দশ নম্বরে একটা। তো দুইটা যাইতে হবে আমার অনেক দূরে ঘুরা, তো এই কারণে এই ট্রিপ দুইটা আমি যাই নাই। তো অবশেষে এখন একটা ভাই আসছে, উনি মগবাজার যাবে, আবার ওখান থেকে আসবে। তো আমি তিনশো টাকা চাইছিলাম ভাইয়ের কাছে, ভাই আড়াইশো টাকার কথা তার সাথে হয়েছে, সে এখানে যাবে, দুই মিনিট দাঁড়াবে, আবার চলে আসবে। তো ঠিক আছে এখন যাই বাইরে নিয়ে, আবার এখানে আসতেছি, তো সাথেই থাকেন আপনারা। এই রাত বাজে আড়াইটা দশ মিনিটে চলে আসছি এখানে। তো ভাই গিয়েছে ভিতরে, আমার দাঁড়াইতে বলছে, আসুক, আসলে তারপরে আবার তারে নিয়ে গুলশান দুই নম্বর যাব। এটা লাগান লাগবে না? দেখেন ভাই আবার আইছে, নিয়ে যাইতেছি। তো ঠিক আছে চলেন আগে যাই গুলশান দুই নম্বর গিয়ে তারপরে কথা বলতেছি আবার।
ঠিক আছে ভাই, thank you ভাই। দেখেন ছেচল্লিশ বাজে, পনেরো সময় রওনা দিয়েছিলাম, ছেচল্লিশ মানে তিরিশ মিনিটে আড়াইশো টাকা income হয়ে গেল। ভাই গেছে আর ওইখানে দাঁড়াইছে, শুধু ওই একটা ড্রিল মেশিন নিছে, নিয়ে চলে আসছে। তবে যেই গলির ভিতরে ঢুকছিলাম ভাই, খুব ভয় লাগতেছিল। তো ঠিক আছে, সাথেই থাকেন, আমি দুই নাম্বার যাই আগে, তারপরে দেখি যদি আবার ট্রিপ পাই তারপরে ফিরে আসতেছি আবার। তো ভিউয়ার্স তিনটা দুই বাজে, আর এখন কি আর ট্রিপ পাবো কোথাও জানি না। আস্তে আস্তে গুলশান দুই নাম্বার থেকে এক নাম্বারের দিকে যাইতেছি, আর যেহেতু তিনটা বাজে গেছে এখন ওইদিকেই চলে যাই, এদিকে আর থাকা লাগবে না। যদি ট্রিপ পাই তাহলে তো ট্রিপ মারলাম, আর যদি না পাই তাহলে তো বাসার দিকে যাইতে হবে, কিছু করার নেই। তো ঠিক আছে চলেন এখন আস্তে আস্তে যাইতে থাকি। দেখেন আস্তে আস্তে একবারে ফার্ম গেটের কাছে চলে আসছি। আজকের মতো এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো কত টাকা income করলাম দেখেন, আপনাদেরকে বলতেছি। এই যে দেখেন আবার আয় আয় ভাই আয়, তুই পাশে যা ভাই আগে, তাও পাশে যায় না কোয়ান। এইখানে দাঁড়াই, এখানে আলো আছে, আলোর মধ্যে দাঁড়াই নেই। তো দেখেন আজকে কত টাকা income করলাম। ওইখানে লাস্ট আড়াইশো টাকা, তেরোশো চল্লিশ টাকা, এ থেকে মাইনাস যাবে দুইশো পঞ্চাশ টাকার তেল, মাইনাস আরো একশো টাকা, একশো টাকা আমার খাওয়া, তো নয়শো নব্বই টাকা, মানে হাজার টাকা আজকে আমার income. তেল তো আলহামদুলিল্লাহ রয়ে গেছে, এখনো এক দাগ ফুল আছে তেল। ঠিক আছে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।